জিনিসটা দেখতে অনেক কিউট, ভাবিয়ে কয় অনেকটা পেন্সিলের মতন, আগাড়া একটা কালার, স্টিল লাগাই না, আর গোড়াটা কাঠের মতন হলেও কাঠ না, এটা একটা কি বলে যে কাভারিং করা এরকম চোক্কা। হ্যাঁ, জাস্ট দেখতে ছবিতে যতটা ছোট দেখা যায় জিনিসটা ততটা ছোট না, তবে একবারে খুব যে বেশি বড় তাও না, অনেকটা ধান্ডামরিচ টাইপের। আমাদের বীরদের নতুন একটা খেলনা সামনে আসছে। আমাদের টিমগুলা একের পর এক চমক দিচ্ছে। আপনি দেখেন যে লেবাননের হিজুরা তারা যে জিনিসগুলা পাঠাইছে এর মধ্যে সিক্সটি পার্সেন্ট এরকম ছোট ছোট জিনিসগুলা ইসরায়েলের ভেতরে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দিয়া বলেন, ছেইদা বলেন, ভিতরে ঢুকতে সক্ষম হয়েছে। এর পাশাপাশি ইরাক এবং সিরিয়া থেকে আমাদের আরেক বীররা তারা একটা মেশিনারিজ ব্যবহার করছে গত কয়েকদিন আগে। এবার আমাদের ইয়েমেনের বীররা সামনে আনছে নতুন এই খেলনা, নামটা কি জানেন? এই নামটার মধ্যেই ইসরায়েলের যত রঙের ধরেন ঝামেলা, হুম, নামটা হচ্ছে ফিলিস্তিন। এই নামটার কেন? যে ফিলিস্তিন দিয়া ইসালকে ছেদ, ফিলিস্তিন ভিতরে ঢুইকা ইসালকে কুপুকাত, এরকম টাইটেল কিন্তু ক্রিয়েট করার সুযোগ আছে। দর্শক, গাজার সামরিক আগ্রাসন এবং গণহত্যার জবাব দিতে ইসালে হামলা অব্যাহত রেখেছে আমাদের ইয়েমেনের বীররা। আর এই হামলায় প্রথমবারের মতন নতুন একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করেছে, আর এটার নাম দেওয়া হয়েছে ফিলিস্তিন। এটার কার্যকরিতা সম্পর্কে নামটা আপনার দুর্বল হইলেও রাষ্ট্র হিসেবে পৃথিবীতে সবচেয়ে দুর্বল রাষ্ট্র এই মুহূর্তে আমরা ফিলিস্তিনকে ধরতে পারি, অসহায় বা ধরেন সবচেয়ে খারাপ একটা সিচুয়েশনে আছে। কিন্তু যেই মেশিনটা আমাদের ইয়েমেনের বীররা বানাইছে এটা কিন্তু টোটাল উল্টা ক্যারেক্টার। ক্যারেক্টারটা কেমন? যে এই সপ্তাহেই ইসালে অন্তত দুইবার হামলা চালিয়েছে, সফল হামলা। ইসালের নিরাপত্তা সিস্টেম বা সমুদ্র সীমায় যে ঘটনাগুলো ঘটাইছে, যা সফল হামলা চালানোর পর যা পুরো অঞ্চলে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। পরে দেখা গেল গবেষণা কইরা, আমেরিকায় গবেষণা করে এগুলো আবার, হ্যাঁ, মার্কিন সংবাদ মাধ্যম বলছে সর্বশেষ সোমবার দশই জুন দক্ষিণ ইসরায়েলের বন্দর শহর এইলাতে ফিলিস্তিন ক্ষেপণাস্ত্র দিয়ে সফল হামলা চালিয়েছিল আমাদের ইয়েমেনের বীররা। আর এর আগে গত সপ্তাহে চৌঠা জুন একই ক্ষেপণাস্ত্র দিয়ে একই শহরে প্রথম হামলা চালানো হয়েছিল। ওই দিন হামলায় কিছু ড্রোনও ব্যবহার করা হয়েছিল, আরব নিউজের প্রতিবেদন বলছে। ওই দিন হামলার পর, মানে দুই দুইটা হামলার পর আমাদের যিনি এই বীরদের টিমের মুখপাত্র আছেন জেনারেল ইয়াহিয়া ভাই, তিনি বলছেন ফিলিস্তিন নামক নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল অধিকৃত এইলাত বন্দরের সামরিক স্থাপনাতে সফল হামলা চালানো হয়েছে। আর হামলার যে মূল লক্ষ্য ছিল সেটাও অর্জিত হয়েছে। ওই দিন আমাদের বীররা হামলা শুরুর পরপরই এইলাতে সাইরেন বাজিয়ে ইসালিদেরকে সতর্ক করা হয় এবং তাদের আশ্রয় কেন্দ্রে পাঠায় ইসালি কর্তৃপক্ষ। মানে দৌড়ের উপর রাখছে ফিলিস্তিনিরা, মানে ফিলিস্তিনি মেশিনটা। এমনি আমাদের ফিলিস্তিন ভেড়া কিছু করতে না পারলেও বড় মাপে, কিন্তু এই মেশিনটা দৌড়ের উপর রাখছে। আচ্ছা, হামলার কথা স্বীকার করলেও কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা স্বীকার করেনি ইসরায়েল। তবে বীররা বলছেন স্বীকার না করলেও এসব হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
আমরা যদি দেখি যে এই মুহূর্তে এই ফিলিস্তিন দেয়া শুধুমাত্র যে ইসরায়েলকে টার্গেট করছে তা না, বীররা ঘোষণা দিয়েছে এই ফিলিস্তিন আঘাত আনবে আমেরিকাতে, এই ফিলিস্তিন আঘাত করবে যুক্তরাজ্যকে, এই ফিলিস্তিন আঘাত করবে ইসরায়েলের সাথে কানেক্টেড যে কোনো পশ্চিমাদের যারা জাহাজ নেয়া লোহিত সাগর, বাব আল মানদেব প্রণালী, এইডেন উপসাগর, এই সাগর দিয়া চলাচলকারী বা গমনকারী যে কোনো জাহাজ, মালবাহী, অস্ত্রবাহী, সামহাও ইসরায়েলের সাথে কানেক্টেড, সেই জাহাজে হামলা চালাবে। তবে আমাদের ভাইরা অনেক হামলা কিন্তু চালাচ্ছে, সবগুলা যে আবার সফল হচ্ছে তাও না, এটাও কিন্তু আমরা বাস্তব দেখতে পাচ্ছি। যাই হোক, মোট কথা আমাদের বীররা আরও নতুন নতুন মেশিনারিজ বানাইতে হবে। বলা হচ্ছে এটা আমাদের ইয়েমেনের বীররা নিজেরা তাদের কারখানাতে তৈরি করেছে, যেটা আপনার ইসরায়েলের আয়রন ডোমকে ফাঁকি দিতে সক্ষম। এমনকি এটা যে